Hello, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন অ্যান্ড রাইট now শুনছেন আমাকে এবং দেখতে পাচ্ছেন আমাকে। সাথে আছে আমি Jeffrey Khan এবং এই প্রথমবারের মতো কিন্তু bhoutik review চ্যানেলে আপনাদের সাথে নতুন একটা কন্টেন্ট নিয়ে হাজির হলাম। নিশ্চয়ই জানেন যে bhoutik review চ্যানেলটা কিন্তু এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম ছোট করে, সেখানে জানিয়েছিলাম যে আসলে কি উদ্দেশ্যে bhoutik review চ্যানেলটা তৈরি করা হয়েছে এবং আজকে কিন্তু প্রথম এপিসোড নিয়ে হাজির হচ্ছে এবং আজকে কয়েকটা ভিডিও আমরা দেখবো আজকে। এবং নিশ্চয়ই জানেন যে আমার কিন্তু আনা আলাদা একটা চ্যানেল ছিল ভৌতিক ভিডিও, সেই চ্যানেলে কিন্তু আসলে আমি কাজ করছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছিল সেই কাজের বদলে সেই কাজগুলোকে যদি আর একটু মডিফাইড ওয়েতে আপনাদের সামনে review করা যায় তাহলে বোধহয় দারুণ কিছু হয়ে যাবে। সেই চিন্তাধারা থেকে আজকে কিন্তু আপনাদের সামনে আসা এবং bhoutik review চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আজকে কিন্তু নতুন ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে চলেছি এবং আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে চ্যানেলের এই ভিডিওগুলো। আজকে আমরা ইন্টারনেটে ভাইরাল হওয়া কিছু অতি ভৌতিক ভিডিওগুলো দেখবো এবং সেগুলো review করার চেষ্টা করব। জানি না কতটুকু ভালো হবে, এটা প্রথম চেষ্টা বা প্রথমবারের মতো আপনাদের জন্য কিছু একটা নতুন নিয়ে আসা, যেটা আমি আগে কখনো করিনি, এই প্রথমবার করার চেষ্টা করছি এবং আশা করছি বেশ ভালো লাগবে। আপনাদের উৎসাহ পেলে আরও সামনে ভয়ঙ্করভাবে এগিয়ে যাওয়া সম্ভব ভৌতিক রিভিউর মাধ্যমে এবং আপনারাও কিন্তু চাইলে আমার সাথে অংশগ্রহণ করতে পারেন ভৌতিক রিভিউতে। এবং আমি আরেকটা কথা বলবো যে আপনারা অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন ঘটনাগুলো এবং ভিডিওগুলো। আর দেরি করবো না, চলে যাচ্ছি আজকের ভিডিওতে। ইনশাল্লাহ আপনাদের কাছে বেশ ভালো লাগবে। চলুন শুরু করি ভৌতিক রিভিউর প্রথম পর্ব। ইন্টারনেটে ভাইরাল হওয়া কিছু ভিডিও আজ review করি। চলুন শুরু করি আজকের কন্টেন্ট। এবং আমি কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা একটা ভৌতিক ভিডিও এবং আমারই করা ভিডিও ছিল, ওটা অনেক আগের ভিডিও ছিল এবং আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করব এবং আশা করছি বেশ ভালো লাগবে। একটা ডিফারেন্ট ওয়েতে শেয়ার করবো এবং নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাকে ছোট্ট আকারে এবং আমি কিন্তু বেসিক্যালি ভিডিওগুলো review করছি আপনাদের সাথে এবং আপনাদের সাথে ঘন ঘন গল্প করব এবং আপনারা তো ভৌতিক কথা আমাকে শুনছেন, পাশাপাশি ভৌতিক রিভিউতে আমাকে দেখবেন। আশা করছি বেশ ভালোই লাগবে। সো দেরি না করে চলুন শুরু করি ভৌতিক রিভিউর নতুন কন্টেন্ট। শুরু করছি আজকের এপিসোড।
কিসের শুরু করা যাক আজকের এপিসোড।
সো প্রথমে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে কিছু review করব।
বন্ধুরা, এই ভিডিওটি দেখুন। এই ভিডিওটিতে দেখা যায় একজন মহিলা যিনি কিনা একটি
এই ভিডিওটা দেখি একটু ভালো মতো। সো ভিডিও হচ্ছে যেভাবে করে দেখা যাচ্ছে, আমি একটু একটু করে সেই ভিডিওগুলো দেখবো এবং আপনাদের সাথে একটু মানে review করার চেষ্টা করবো আর কি।
করছিলেন তিনি, আর তাই তিনি অনেকটা বাধ্য হয়ে একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল তার রুমে, যেন তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো রেকর্ড করতে পারেন। এরপর বেশ কিছুদিন অদ্ভুত ঘটনাগুলো ঘটতে থাকে।
ওয়েল, এই জায়গাটা কিন্তু খুব ইন্টারেস্টিং লাগছে যে হঠাৎ করে নয়েজ হচ্ছে।
ভিডিওতে দেখা যায় শুধু ওই মহিলায় নয়, তার সাথে বাস করা সেই বিড়ালগুলো অশরীরের অস্তিত্ব টের পেয়ে যায়।
এই নয়েজের বিষয়টা না, মানে এই আমি অনেক জায়গায় দেখেছিলাম যেগুলো রিয়েল অ্যাকচুয়ালি।
এরপর সেই সিসিটিভি ক্যামেরায় আরো ভয়াবহ কিছু রেকর্ড হয়ে যায়, যেমন খেলার বলটা হঠাৎ করে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়, এরপর অন্যান্য জিনিসপত্র একা একাই পড়ে যেতে থাকে।
এক্স্যাক্টলি। আচ্ছা, বাই the way, এইখানে একটা বিষয় আপনাদেরকে বলি যে এই ধরনের জিনিসপত্র আপনাদের সাথে ঘটে কিনা, এটা কিন্তু আমার সাথে খুব বেশি ঘটে। আমাদের বাসায় যখন আমি থাকি তখন ম্যাক্সিমাম টাইম এই ব্যাপারটা সবচাইতে বেশি ঘটে যে হুট করে একটা জিনিস পড়ে গেল চোখের সামনে, হুট করে একটা জিনিস হাওয়া হয়ে গেল, বা ধাপ করে একটা জিনিস পড়ে যাচ্ছে, বা এই পাশ থেকে ও পাশে চলে যাচ্ছে। এটা কিন্তু আমার সাথে ঘটে। আপনার সাথে ঘটে কিনা আপনারা কিন্তু জানাবেন একটু। ওয়েল, আমি আবারও ভিডিওতে চলে যাই।
একটা সময় মহিলা খুবই প্যানিক হয়ে যায় এবং ভয় পেয়ে যায়।
এই যে খুলে যাচ্ছে অটোমেটিক্যালি দরজা।
অতঃপর এই ঘটনাটি ঘটে।
হুম,
এই ঘটনার পর মহিলা একেবারেই ভেঙে পড়ে, কারণ বাড়িটি তার নিজের বাসা ছিল আর এখন সেখানে থাকতেও পারছে না, এমনকি যেতেও পারছে না।
it's interesting, বেশ ইন্টারেস্টিং।
এই ভিডিওটি দেখুন। এই ভিডিওতে দেখা যায় একজন লোক রাতের বেলা তার বাসা থেকে একটা দোকানের ভিডিও করতে থাকে। এমন অবস্থায় দোকানের সামনে একটি মেয়ে পুতুলের ভিডিও করতে
ওয়েল, আমরা এখন একটা ভিডিও দেখবো যেটা হচ্ছে বেসিক্যালি আমার নিজের কাছে খুব ইন্টারেস্টিং লাগছে। আমি যখন এটা আপনাদের সাথে review করবো তার আগে আমি ভিডিওটা দেখেছিলাম, বেশ ভয়ঙ্কর লেগেছে। আমি এই জন্য বলবো যে আপনারা একটু দেখবেন যে এই জিনিসটা আসলে আপনাদের কাছে কি মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে ওয়েল এটা এটা হতে পারে, কারণ অনেক সময় অনেক ডল কিন্তু অনেক হন্টেড হয়। এটা বেসিক্যালি একটা হন্টেড ডলের একটা ভিডিও দেখবো আমরা, এবং আমি আপনাদেরকে বলতে পারি যে আমার পার্সপেক্টিভ থেকে আমার কাছে মনে হচ্ছে অনেক ডলের ভিতরে কিন্তু অনেক ভৌতিক ফেনোমেনা ঘটে যায়। So I don't have any idea যে আপনাদের কাছে কতটুকু বিশ্বাসযোগ্য লাগবে। আপনার আমার কাছে কিন্তু খারাপ লাগে না, আপনারা দেখতে পারেন ভিডিওটা।
থাকে। হঠাৎ করে দেখা যায় পুতুলটি তার চোখ বন্ধ করে ফেলল। এই ঘটনার ব্যাখ্যা আজও এই লোকটি দিতে পারেনি।
ইয়ে
অনেকেই ভিডিওটি দেখেছে এবং দেখে বলেছেন এডিটিং করা ভিডিও, আবার অনেকেই বলেছে রিয়েল ভিডিও।
এবার আমার কাছে মনে হচ্ছে এটা কিভাবে সম্ভব হলো, I don't have any idea যে হুট করে একটা জিনিস হয়ে গেল, মানে মানে হুট করে মানে আর একটা প্রশ্ন হচ্ছে এই ব্যক্তি কেনই বা শুধুমাত্র এই পুতুলটাকেই টার্গেট করে ভিডিওটা করছিল, হোয়াটস হ্যাপেন বেসিক্যালি আমার কিন্তু জানা নেই। আমার কাছে মনে হচ্ছে যে এটা হতে পারে, that is very different কিছু হতেই পারে, কারণ আমরা তো আসলে অশরীরী জগতেই বসবাস করি, আমাদের সাথে অস্বাভাবিক অস্বাভাবিক কিছু ঘটবে না এমনটা কিছু হতেই পারে না। horror নিয়ে কাজ করছি, horror কিছু কিন্তু প্রতিবারের মানুষের সাথে কিন্তু ঘটে যায়। সো এনিওয়েজ, আমরা আবারও ভিডিওটা একটু প্লে করে একটু দেখি।
আসলে কোনটা আপনারা নিজেরাই আন্দাজ করুন। এই ভিডিওটি এটি সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়েছিল। ভিডিওটিতে দেখা যায় একটা নির্জন রাতের আঁধারে দুটি অদ্ভুত ক্রিয়েচার হেঁটে যাচ্ছে, কিন্তু ভিডিওটি পুরোপুরি ক্লিয়ার ছিল না।
এটা একটা সিসিটিভি ক্যামেরার ভিডিও, দেখেন আপনারা দেখেন কেমন লাগছে, ইন্টারেস্টিং।
অনেক বড় বড় এক্সপার্টরা বলেছেন ভিডিওটিতে এলিয়েন ছিল, আবার অনেকে বলেছে ভিডিওটি ফেক ভিডিও, এটা একেবারে এডিট করা ভিডিও।
আমার কাছে কিন্তু এডিট করা ভিডিও মনে হয়েছে এটা। I don't have any idea যে এটা আসলে কতটুকু, কারণ কি অনেক সময় যদি ক্যামেরা যদি খারাপ হয় আপনার, তাহলে কিন্তু উল্টাপাল্টা বা সামথিং এরকম কিছু এটা হবে, এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। বাট আমার কাছে অ্যাকর্ডিং টু my sense রাত্রেবেলা horror কিছু ঘটে না তা নয়, অবশ্যই ঘটে, কিন্তু আসলে কতটুকু বিশ্বাসযোগ্য ভিডিওটা I have no idea, because C C T V ক্যামেরায় কিন্তু সব কিছু যে একদম রিয়েল হবে, কারণ আপনারা দেখেন একটু পারিপার্শ্বিক পরিবেশটাও কিন্তু অনেক ঝাপসা দেখা যাচ্ছে, তাই না? সো এখান থেকে কোনো একটা মানুষ যদি হেঁটে যায়, মানুষটা কিন্তু ঝাপসাই লাগবে আমার মনে হচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু ফেক ভিডিও না হলেও এটা ক্যামেরার কোনো একটা সমস্যা ছিল, that's why হয়তো মানুষ হেঁটে গেছে, সেটাকে অনেক ভয়ঙ্কর লাগছিল আর কি।
তো আপনার কি মনে হয় বন্ধুরা, কমেন্ট করে কিন্তু জানাতেই পারেন।
এনিওয়েজ, আমরা দেখি পরের ভিডিওটা।
এই ভিডিওটিতে দেখা যায় একজন মা তার কন্যা সন্তানের সাথে কথা বলছিল। তারা নিজেদের মধ্যে অনেক কথাবার্তা বলতে থাকে। হঠাৎ করে তার বাচ্চা মেয়েটা বলে ওঠে, আচ্ছা দাদি দেখতে কেমন ছিল? মা বলে, দাদি খুব বৃদ্ধ একজন মহিলা ছিলেন। তখন তার মেয়েটা যা বলে তা শুনে রীতিমতো মা অবাক হয়ে যায়। মেয়েটা বলে ওঠে,
Mommy, your grandma's here. And she says, "Hi, Jamila."
What?
আমার দাদি আমার সাথে থাকে, সে অনেক বৃদ্ধ, আর বলে হাই জেমোয়া। এই কথা শুনে তার মা রীতিমতো ভয় শিহরিত হয়ে ওঠে, কারণ তার মা মারা গিয়েছে এক বছর আগে। মৃত ব্যক্তি কিভাবে ফিরে আসতে পারে? এই ভিডিওটিতে মহিলার চেহারার ভাবভঙ্গি দেখলেই অনেকটাই আন্দাজ করা যায় যে সত্যটা কতটা ভয়াবহ।
এক্স্যাক্টলি, আমার কাছে কিন্তু খুব ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা। আমি যেটা বলবো যে এই ধরনের ঘটনা যেটা আমরা এই মুহূর্তে দেখলাম, ঠিক আছে, এইটা কিন্তু আমি অবিশ্বাস বা একেবারে ফেলে দিতে পারবো না, because মৃত্যুর পরে কিন্তু মানুষ কখনো কখনো ফিরে আসে, এটা নিশ্চয়ই জানেন আপনারা। আমি কিন্তু দেখেছি আমার আমার নানির মৃত্যুবার্ষিকীর সময় আমি কিন্তু দেখেছিলাম যে মৃত্যুর সময় অনেক সময় মৃত্যুর পরে কিন্তু কারেন্ট জিন ফিরে আসে। এগুলো কিন্তু আমরা শুধু এখানে না, আমরা অনেক জায়গায় পড়েছি এবং অনেক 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 অ্যানালাইসিস আছে কারেন্ট জিন বা এই যে মৃত্যুর পর ফিরে আসার বিষয়গুলো নিয়ে অনেক অনেকের কাছে অনেক রকমভাবে আপনারা জানতে পারেন বিষয়টা। সো আমার কাছে মনে হচ্ছে it's okay, no problem, এটা হতেই পারে। এবং এখানে কিন্তু বৃদ্ধ মহিলা বলেই দিচ্ছে যে তার মা অলরেডি মারা গেছে অনেক দিন আগে এবং সে আবারও ফিরে এসেছে, হতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। সো this is it. আজকে কিন্তু ছোটোখাটো একটা ভিডিও করলাম, আমি জানি না কতটুকু ভালো হয়েছে। আমার আসলে সেরকম কোনো যেটাকে বলে যে আমার আইডিয়াও নেই যে আসলে review ভিডিওগুলো কীভাবে করে, বাট it's a try যেটাকে বলি আমরা, একটা ছোটোখাটো ট্রাই করলাম আপনাদের সাথে একটু ইন্টারাক্ট করার, যে এই ধরনের ভিডিও review করলে বা এই ধরনের ভিডিওতে যদি আপনাদের সাথে কানেক্ট করা যায় তাহলে কেমন হয়। সো ওই চিন্তাভাবনা থেকে মূলত এটা আসলে ক্রিয়েট করা এবং এই চ্যানেলটা এরকমই ভৌতিক ভিডিওগুলো review করতে করতে এগিয়ে যাবে এবং আপনারা বেশি করে সাবস্ক্রাইব করে ফেলবেন, তাহলে হয়তো নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, শুনতে পারবেন। This is the fact. আর দেরি করবো না, আমি এখনকার মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ মতো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম এবং শুভরাত্রি সবাইকে।